ওই দেখা যায়, যতদূর দেখা যায়, তবে আমাদের ক্যামেরায় অতটা আমরা হয়তো পাবো না। তবে একটা জিনিস কি, জলের ওপরে মানে যেটা ভাসতে ভাসতে চলে গেল, প্রথমে একটি আলো উজ্জ্বল হয়ে গেল, তার পিছনে আবার একটি আলো। এগুলো মানুষ কি বলবে, এগুলোকে আমি জানি না। কিছু একটা শব্দ হলো না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
মহাশ্মশানে রয়েছে আমরা, এখানে তো অনেক কিছুই ঘটবে।
হ্যাঁ স্যার।
আর কিন্তু ক্যামেরাটা ফোকাস করো, অঘোরী বাবা বসে আছে, দেখি এসো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, মানে আমরা যেগুলো ব্যবহার করতে পারি না সাধারণ মানুষ, যেমন মৃতদেহের বিছানা, খাট, আরও যা যা জিনিস, সেই রকম মৃতদেহের একটি খাটের উপর বসে আছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আসো একটু কথা বলি। হ্যাঁ অঘোরী বাবা, আপনি একটি হাড় ওখানেও দেখলাম ওই গাছতলাতে, এটাতেও দেখছি।
হ্যাঁ,
আপনি কি এটা কি করছেন একটু বলুন না?
এটা আমি মোবাইল ইউজ করি।
মোবাইল?
হ্যাঁ, মোবাইল।
হ্যাঁ স্যার।
আচ্ছা, মানে আধুনিক যুগে আমরা নানান রকম 4G 5G ইত্যাদি ইত্যাদি সব করছি, আর এটা ওনার খুব অদ্ভুত নাকি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনি এই মুহূর্তে কার সাথে কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রভুর সাথে।
আচ্ছা আচ্ছা,
হুম
এটা হয়তো কোনো মৃতদেহ আনা হয়েছিল, তার উপরেই উনি বসে গেছেন, হয়তো এখানে খানিকক্ষণ বসবেন মনে হয়। আপনি এখানে থাকবেন কিছুক্ষণ, আমি বোধহয় ব্যাঘাত করছি।
হুম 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 হ্যাঁ, থাকবো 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 বাবা।
আপনার কথা হয়ে গেলে হয়ে গেছে। আচ্ছা, এই কি?
আমি সারা রাত এরকমই বসে থাকি।
আচ্ছা আচ্ছা
আমরা রাত্রিবেলায় সাধারণত জেগে থাকি, দিনের বেলায় আমরা ঘুমিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আমাদের এইটাই ডিউটি অবরোধ।
আচ্ছা, একটা জিনিস তুমি তোলো, উনি বসে রয়েছেন কোথায় তুমি দেখো, তলায় একটি মাথা,
হ্যাঁ স্যার।
তলায় একটি মাথা, মানে এটি ওনার ঘর সংসার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আমার দর্শকরা দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এইটি হচ্ছে ওনার মানে ঘর সংসার। আমরা যেমন ঘর সংসার আমাদের অন্যরকম, আর এনার এখানে আমি সকাল থেকে দেখছি, আজকে এক এক সময় আসছি, এক এক সময় এক এক রকম দেখছি, মানে সবসময় একই রকম না, কখনো এখানে, কখনো ওখানে, কখনো সেখানে।
হ্যাঁ স্যার।
আবার ওনার কর্মজীবনটাও আলাদা আজকে শুনলাম। আচ্ছা অঘোরী বাবা, একটুখানি আমি বলি, আপনি এখানে কি খান? মানে খাওয়া দাওয়াটা কিভাবে হয় আপনার? রান্না করে খান না হোটেল থেকে?
হ্যাঁ, রান্না করে খাই।
রান্না করে। আজকে কি রান্না হয়েছে আমি একটু জিজ্ঞেস করছি, আমার দর্শকরা হয়তো জানলে খুশি হবেন যে আপনি কি খান।
হ্যাঁ, আজকে ভাত তরকারি, ভাত তরকারি, নিরামিষ।
ভাত তরকারি, নিরামিষই।
হ্যাঁ,
আজকে ভাত আর তরকারি, কি তরকারি রেঁধেছেন একটু শুনি।
আলু ফুলকপির তরকারি আর ভাত।
বাহ, আলু ফুলকপির তরকারি এবং ভাত খেয়েছেন আজকে অঘোরী বাবা। আর এখানে উনি খাটের ওপর বসেই কারোর সাথে যোগাযোগ করছিলেন হয়তো। খুব অদ্ভুত লাগছে আমার কাছে, এবং আমার মনে হয় আপনাদের কাছেও এটি অদ্ভুত লাগবে যে আজ এই ইন্টারনেটের যুগে আমরা একরকম কাজ করছি, উনি কিন্তু সেখানে এই জিনিসগুলি ব্যবহার করছেন। যাই হোক, একটি গাছ, এটা কি গাছ আছে?
এটা জিলিপি গাছ।
জিলিপি গাছ, ও আচ্ছা, একরকম ওই খইয়ের মতো ফল হয়, পেঁচানো একরকম ফল হয়, জিলিপি গাছ, রাইট।
হ্যাঁ,
কাটাও হয় বোধ হয়, কাটা হয়, ঠিক ঠিক।
কাটা হয়, খুব সাংঘাতিক কাটা।
আচ্ছা, আমি এবার আপনার সাথে একটুখানি কথা বলি এই আত্মা নিয়ে।
হ্যাঁ,
মানে আপনি তো পিন্টু, তুমি একটু ভালো করে ক্লোজ আপে, মানে ভালো করে আমার দর্শকরা যেন দেখতে পায় বা শুনতে পায় কথাগুলো, এটি যেন মিস না হয়।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, উত্তর উনি দেবেন আশা করি।
হ্যাঁ স্যার।
এবং সেই উত্তর হয়তো আমার যে কাজকর্ম আপনারা দেখছেন, যেগুলো আমি করে বেড়াই, তার সাথে হয়তো মিলবে। আমি কথা বলবো। আচ্ছা অঘোরী বাবা, আপনি একটু বলুন যে আত্মা, অনেকেই আত্মাকে বিশ্বাস করতে চায় না, যে বলে আত্মা আবার কি, বিংশ শতাব্দীতে আত্মা এইসব আবার কি?
আত্মা তো নিশ্চয়ই আছে। আত্মা না থাকলে আমরা চলাফেরা করছি কি করে, বলছি কি করে, খাচ্ছি কি করে?
হ্যাঁ হ্যাঁ, বিরাজ করে।
আত্মা তো বিরাজ করে নিশ্চয়ই। হ্যাঁ,
অনেকের এগুলো নিয়ে নাস্তিকবাদী বলুন বা নিজেদেরকে বাস্তববাদী বলুন, হুম
আত্মা যদি না থাকতো তাহলে আজকের দিনে শ্মশানে, তাহলে তো জ্যান্ত মানুষকেই নিয়ে আসতো শ্মশানে।
হুম হুম,
আত্মার যদি না থাকতো, আত্মার বিলুপ হলেই তবেই দেহটি শুধু খাঁচাটুকুনি আসে, আত্মার কোনোদিন মৃত্যু নাই।
চলে গেলে দেহ ছেড়ে তবেই দেহটি পুড়িয়ে ফেলা হয়, তবে মৃত্যু হয় না, আত্মার নাশ নেই, বিনাশ হয় না। আচ্ছা, আরেকটা কথা বলুন, আপনি তো রাত, এই তো এখন গভীর রাত হয়ে গেছে, আপনি বলুন এখানে বসে আছেন একা একা, একদম একা একা, তাও বিছানার তলে একটা মাথা গোঁজা রয়েছে,
হ্যাঁ, একা কোথায়? ওই তো মাথা রয়েছে, হ্যাঁ বাবা রয়েছে,
হ্যাঁ আরো এদিকে ওদিকে রয়েছে, দেখো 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 দেখো, এ আরে বাপ রে বাপ, এ তো মানে সেই আম গাছের নিচে বসে আছে, আম পড়েছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
অদ্ভুত ব্যাপার।
স্যার বিছানা তো নেই স্যার। হ্যাঁ স্যার, বিছানা তো নেই।
বিছানা তো হাড়,
হাড়ের বিছানা
হাড়ের বিছানা,
সত্যি মানে।
মাথা বালিশ।
আচ্ছা হ্যাঁ, মাথা বালিশ, রাইট, মাথা বালিশ। আচ্ছা, আপনি রাত্রে এমন কিছু দেখেছেন, একটুখানি শেয়ার করুন না।
হুম,
এইরকম গভীর রাতে বসে আছেন, এখনই বলে না, আগে কোনো দিন বা কখনো আপনি কিছু দেখেছেন, ফিল করেছেন যে আত্মার উপস্থিতি, বিদেহী আত্মা, একটুখানি শেয়ার করুন আমার দর্শকদের সাথে।
হ্যাঁ, আত্মা তো আছে, যেগুলো মানে সুসাইড কেস থাকে, সেই আত্মা ভটকায়, হ্যাঁ, ঘুরে বেড়ায়, হ্যাঁ, এবং অতৃপ্ত আত্মা তার শান্তির জন্যে সে আসে, দ্বারস্থ হয়।
হ্যাঁ, ঘুরে বেড়ায়, হুম হুম, অতৃপ্ত আত্মা, হুম হুম, ব্যবস্থা হয়।
হ্যাঁ, তা
আচ্ছা, আপনারা কি করেন ওই রকম আত্মা যদি আপনাদের ঘেরাটোপে আসে বা আপনাদের সংস্পর্শে আসে, আপনাদের কি সেখানে কোনো রকম কাজ থাকে বা দায়িত্ব থাকে যে এই আত্মাটি এরম ভাবে?
নিশ্চয় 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 নিশ্চয়।
আচ্ছা আচ্ছা,
আমি যখন এই লাইনে এসেছি তখন নিশ্চয়ই আমার কিছু কর্ম আছে, গুরুর দেওয়া কর্ম, সেই কর্মগুলো আমাকে করতে হবে, পালন করতে হবে।
হুম হুম হুম
যে আত্মাটা বিলুপ্ত হয়ে গেছে, হয়তো তার ভুলবশত সে আত্মাকে বিনাশ করেছে নিজের ইচ্ছায়, হ্যাঁ, তা তার তো একটা অতৃপ্ত আত্মার অভিমান, মান অভিমান আছে, হ্যাঁ, সেইটাকে আমরা একটু যাতে তার আবার শান্তি হয় এবং তার জন্ম হয়।
হুম হুম প্রকাশ থাকে। হ্যাঁ, ঠিক ঠিক, ঠিকই ঠিকই, শান্তি হয়, শান্তির ব্যবস্থা। আচ্ছা, অনেকে বলে এমন অঘোরী আছে নাকি আত্মাদের বেঁধে রেখে বা তাদের তত্ত্বাবধানে এনে তাদেরকে নানানভাবে ব্যবহার করে, এটাও কি সত্যি?
হ্যাঁ, আত্মাকে জাগালে তো ওই যে 15 বছরের দেখলে না, 15 বছরের ছেলেটি, বললাম না যে আমাদের মতন কোনো অঘোরী যদি আসে ওই আত্মাকে নিয়ে আমরা কাজ করব আগামী দিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেটি, হুম হুম, তার ভেতর দিয়ে রাইট, হুম
তার মতন তার বাবা তো একটা, এরকম হাজার বাবার তাদের কাজ পাবে, তার কাছ থেকে কাজ পাবে আশা করি, তাকে জাগ্রত করতে পারলে।
হুম হুম, ঠিক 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 ঠিক। মানে আত্মা আছে এবং তার প্রকাশ সর্বত্র, এটি সত্য কথা, সূর্যের মতো সত্য কথা। আচ্ছা, আপনি শোবেন কখন?
আমি রাত্রিবেলা শুই না,
রাতের সময় মানে নিশাচর, চড়ে বেড়াবেন জঙ্গলে।
রাত্রিবেলা আমি সারা রাত্রিবেলা জঙ্গল শ্মশান,
আচ্ছা, আমি শুনেছি এই জঙ্গলে হিংস্র প্রাণী মানে কুকুর, শেয়াল, শুয়োর।
হ্যাঁ, শিয়াল, হ্যাঁ আছে আছে, আমাদের কিছু কেউ করে না।
আচ্ছা, হ্যাঁ দেখলাম তো একটা কুকুর আপনার ওখানে কুই কুই করছিল।
হ্যাঁ স্যার।
শ্মশানের কুকুর, এরা কিন্তু মৃতদেহ খায়, মানে সেই দিক থেকে কিন্তু এরা মাংসাশী, মাংস খাওয়া অভ্যেস আছে। সেই একটি কুকুর।
আবার এইটুকুনিও বলছি, এক মিনিট, ওই তোমরা কুকুর যাকে বলছো আমরা তাকে ভৈরব বলি, ওই ভৈরবকে কোনো সময় বললে আমি নিরামিষই ভোজি, কিন্তু আমাদের অঘোরী লাইনে আমাদের মৃত মাংস আমরা সেবন করি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কখনো কখনো ওই মানে ভৈরবকে বলি যে তোরা খাচ্ছিস পেট ভরছে, আমি একটু পাচ্ছি না, তখন ওনারা এনে দেয়, আমার প্রভু এনে দেয়, আমি ওনাদের প্রভু বলি, প্রভু এনে দেয় আমার।
হুম হুম হুম, মৃত মাংস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আমি শুনেছি সত্য কথাই, আজকে ওনার মুখ দিয়ে শুনলেন যে মৃত দেহের মাংস কিন্তু এনারা ভক্ষণ করেন, এটা কিন্তু একটা ব্যাপার। রাইট, ঠিক আছে সাধু বাবা, আবারও কথা হবে। আমি ঘুরতে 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 থাকবো সারা রাত এই জঙ্গলে, শ্মশান এলাকায়। এবং আমাকে তো ঘুরতে ঘুরতে দেখলাম 3-4 বার ওনার সঙ্গে আমার মুখোমুখি দেখা হয়ে গেল। এটা আমার কাছে খুব অদ্ভুত লাগছে। আমি এখানে যেখানে যাচ্ছি তার আশপাশ দিয়ে ওনাকে যেন মনে হচ্ছে যেন উনি সর্বত্রই বিরাজ করছেন রাত্রে। এটা একটা অদ্ভুত ব্যাপার এখানে। অঘোরী বাবা, ভোর তো হয়ে যাবে একটু পরেই, আপনার তো আপনি নিশাচর দেখলাম, বুঝলাম আপনি হয়তো কি সকালে ঘুমাবেন?
হুম।
আচ্ছা, সকালে ঘুমাবেন, আমরাও সকালে রওনা হয়ে যাব, লম্বা রাস্তা। কিন্তু তার আগে আপনি আমাকে বলেছিলেন কিছু জিনিস দেবেন, কি দেবেন?
দিচ্ছি, আজকে রেখেছি তোমার জন্য।
আচ্ছা, কি এটাই কি এই মাথাটি?
এইটি তোমাকে দিলাম, হ্যাঁ তোমাকে দিলাম, তুমি রাখো, কাজকর্ম করো।
আচ্ছা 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 আচ্ছা, এই মাথাটি অঘোরী বাবা আমাকে দান করলেন এবং এটি উনি জীবন্ত করেছেন, এটি জীবন্ত কিন্তু।
হুম, জীবিত জীবন্ত
তো এটি আমি নিয়ে যাব এবং আসনে রাখতে বলছেন উনি, আমি সেটি নিশ্চয়ই রাখবো।
ঠাকুরের আসনে রাখবে।
এবং আরও যা যা করবার উনি আমাকে বলেছেন, আমি সেটা অন ক্যামেরায় আর বলছি না। তো ঠিক আছে, আজকের মতো শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং ভিডিও দেখতে থাকুন। যদি কখনো কেউ সুযোগ পান এখানে চলে আসবেন, অঘোরী বাবার সাথে দেখা করে যাবেন। ভালো থাকবেন, শুভরাত্রি। 90 বছর বয়স হয়েছিল, 90 প্লাস, মানে বলতে গেলে ঘোরকলিতে হাসতে হাসতেই গেছেন এবং উনি চলে গেছেন, মানে মুক্ত হয়ে গেছেন। এটা হচ্ছে সব থেকে আনন্দের কথা যে উনি এই মায়াস্তরে আবদ্ধ নেই।